Hi beautiful people, welcome to our YouTube channel বুনন কথা। সো বুনন কথা আপনাদের সাথে ছিল, থাকবে এবং এখনও আছে। আপনারা জানেন যে অ্যাজ ইউজুয়াল আমরা মোটামুটি 2-3 দিন ধরে 10টার পর থেকে, আমি 10টা 15 থেকে 10:30টার মধ্যে লাইভে আসার চেষ্টা করতেছি। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু আমরা অলরেডি যুক্ত হয়ে গেছি। সো এখনও যারা জয়েন হননি তারা দ্রুত জয়েন হয়ে যান এবং আমাকে মেক শিওর করুন যে আমাকে ঠিক মতন দেখাশোনা বোঝা যাচ্ছে কিনা, আমি নেটে সাউন্ড এবং লাইটে ক্লিয়ার আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা আমাদের যে মূল অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে চলে যাব। সেখান থেকে আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির জামদানি শাড়ি দেখানো শুরু করব। তো চলুন আমরা সময় নষ্ট না করে আমরা আমাদের যে মূল অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে চলে যাই। আমার হাতে এটা খুবই চমৎকার এবং গর্জিয়াস লুকের অসম্ভব সুন্দর একটা জামদানি শাড়ি দেখতে পাচ্ছেন। এটা খুবই চমৎকার করে কাজ করা, অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করতেছে। এখানে আপনার দেখতে পাচ্ছেন কি কি কালারের সুতার কাজ রয়েছে, পুরোটা জুড়ে এভাবে কাজ থাকবে। অসাধারণ লুকের একটা জামদানি। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং কতটা হাইলাইটেড করে কাজ রয়েছে। অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে দারুণ করে পাড়ের পোর্শনে কাজ করা রয়েছে। বডিতেও একইভাবে কাজ করে অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। আসলে পোর্শনটা যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ। আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। এটা খুবই চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি শাড়ি। তো এটা যদি আমরা আরেকটু ভালোভাবে ওপেন করে দেখাই তাহলে দেখুন এটা কতটা সুন্দর করে কতটা দারুণ করে কাজ করা রয়েছে। তো আঁচলটা আমরা যদি খুব ভালোভাবে দেখি, দেখতে পাচ্ছেন আঁচলটা এইভাবে সুন্দর করে অনেক বেশি পরিমাণ কাজ থাকবে, খুব চমৎকার লুকে থাকবে, প্রিমিয়াম একটা লুক ক্রিয়েট করবে। এবং আর যদি আমরা বডির পোর্শনটা দেখি তাহলে দেখতে পাচ্ছেন এই যে এইভাবে পুরোটা বডিতে এইভাবে অনেক পরিমাণ কাজ থাকবে। তো এত চমৎকার লুকের এত গর্জিয়াস কাজের এই জামদানিটা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আমি এখানে আমার লাইভটা সেট করে নিই, কমেন্টগুলো একটু দূরে হয়ে যাচ্ছে, আশা করি এখান থেকে নিতে পারবো। আপনি কেমন আছেন আপু অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাকে, আপনি খুবই দ্রুত লাইভে যুক্ত হয়ে গেছেন। সো এখনও যারা জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যান।
আলহামদুলিল্লাহ তো চলছে, যাক আলহামদুলিল্লাহ শুনে খুশি হলাম। তো এটা আসলে খুবই চমৎকার লুকের, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। এটা জাস্ট অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করবে। সো দারুণ লুকের চমৎকার কম্বিনেশনের এই জামদানিটি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে অফকোর্স আমরা কি করব, দেরি করব না, তাই না? ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবে। এটা খুবই দারুণ, এক কথায় অসম্ভব সুন্দর প্রিমিয়াম একটা লুক ক্রিয়েট করতেছে। তো চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজের অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি, পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে এক মুহূর্তে আমরা লেট করবো না, কি করবো, ঝটপট স্ক্রিনশট নেব, নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। আচ্ছা, আচ্ছা, ইউটিউব ভুল করে আপনাকে নোটিফিকেশন দিয়েছে। আচ্ছা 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 আচ্ছা, আপনাকে নোটিফিকেশন দিয়েছে ইউটিউব ভুল করে। আচ্ছা, তো এটা খুবই সুন্দর ছিল এবং খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইস রেঞ্জ আছে একটু বেশি হবে, এই লাইভ থেকে যদি নেন এটা 27,500 টাকায় নিতে পারবেন, 27,500-এ পেয়ে যাবেন। মৌলি চক্রবর্তী দিদি চলে এসেছেন অলরেডি, হ্যালো এভরিওয়ান লিখেছেন। হ্যালো মৌলি চক্রবর্তী দিদি, কেমন আছেন আপনি? এটা খুবই সুন্দর ছিল এবং অসাধারণ লুকের, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটা দারুণ লুকে থাকবে। এটা খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। সো আমরা আরও কিছু জামদানি যদি দেখি, আমরা একটা কটন জামদানি আপনাদেরকে দেখাইতে পারি। এটাও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা রয়েছে, অ্যামেজিং লুকের। পাড়ের পোর্শনটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে, কতটা দারুণ করে কাজ করা রয়েছে, হাইলাইটেড, খুব চমৎকার একটা কম্বিনেশনের জামদানি। পাড়টা খুব ভালোভাবে দেখুন, যারা লাল পাড়ের সাদা জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই খুবই পারফেক্ট একটা জামদানি হয়ে যাবে। আমরা আঁচলটা যদি দেখাই, এই যে দেখুন আঁচলটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। Charming, stunning, pretty, thank you so much. আমার শরীরটা খুব একটা ভালো নেই, এমনিতে আছি মোটামুটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মৌলি চক্রবর্তী দিদির জন্য অনেক অনেক দোয়া করি, আপনি যেন আপনার শরীরটা দ্রুত সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে এবং দারুণ করে কাজ করা রয়েছে, অসাধারণ লুকের এই জামদানিটি খুবই চমৎকার করে কাজ করা। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা ভাইব ক্রিয়েট করবে। সো আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা যদি কারো ভালো লেগে যায় দ্রুত নিয়ে ফেলতে পারেন। দেখুন এটা হচ্ছে আঁচলের অংশটা, দেখছেন পুরো আঁচলের অংশটা থাকবে এটা। এবং আমরা যদি বডিতে ফেলাই তাহলে এই যে দেখুন পুরো এটা হচ্ছে আপনার পাড়ের অংশ থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার বুকের পোর্শনে যে পাড়টা পড়বে সেটার ডিজাইনটাও কেমন পড়বে। তো এই চমৎকার লুকের খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটাও যদি কারো ভালো লাগে নিতে পারবেন। এটা নিতে পারবেন মাত্র 14,500-তে, 14,500-এ এই চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির সাদা জামদানি শাড়িটি পেয়ে যাচ্ছেন। এই সুন্দর এবং গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের এই জামদানিটি যদি আপনার ভালো লেগে যায় তাহলে এক মুহূর্তে আমরা লেট করব না, জাস্ট ঝটপট স্ক্রিনশট নেব, নিয়ে নিতে। এটা খুবই চমৎকার লুকে ছিল, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। এটার প্রাইস আছে 14,500, 14,500-এ নিতে পারবেন, 14,500-তে পেয়ে যাচ্ছেন। Wonderful, gorgeous, fabulous, excellent, thank you so much. এটা খুবই চমৎকার লুকের খুবই দারুণ একটি কম্বিনেশনের জামদানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা যদি একটা পিঙ্ক কালারের মধ্যে দেখাই তাহলে এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা রয়েছে পিঙ্ক কালারের ভিতরে। এটা খুবই সুন্দর, এক কথায় অসাধারণ লুকে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা ইউনিক করে কতটা গর্জিয়াস করে কাজ করা। আঁচলের অংশটি যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন। অ্যান্ড then পুরো বডিটা জুড়ে এইভাবে কাজ রয়েছে। অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। আমরা কিন্তু দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটাই দেখাচ্ছি। হ্যাঁ, লুবনা আপুকে আর দেখা যায় না, লুবনা আপুকে আমরা কিন্তু লাইভে দেখছি না। লুবনা আপু অবশ্যই উনি ওনার ব্যস্ততা কাটিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি আপু লাইভে থাকেন অবশ্যই রেসপন্স করবেন। তো এটাও খুব চমৎকার লুকে ছিল। আসলে পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর করে দারুণ করে কাজ করা রয়েছে। তো অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি, এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র 10,500, 10,500-এ পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায় এই চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজের হাফ সিল্কের এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। সো একদমই লেট করবেন না, যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, লুবনা আপুর গিফট তো মিস হয়ে গেল, লুবনা আপুকে তো পাওয়াই যাচ্ছে না, মিস হয়ে যায়নি, থাকবে অবশ্যই গিফট থাকবে, কিন্তু আপু যদি থাকে যখনই থাকে যেন যোগাযোগ করেন আর কি। এটাও খুব চমৎকার ছিল, অসাধারণ লুকের টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি, এটা আমরা রেখে দিলাম। আমরা একটা রেড কালারের জামদানি যদি আপনাদেরকে দেখাই, এটা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, এটা খুব চমৎকার করে কিন্তু কাজ করা রয়েছে। তিন কালারে জড়িয়ে আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন থাকছে। অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি। এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে সুন্দর করে কাজ করা রয়েছে। এই যে কম্বিনেশনের একটা জামদানি। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই, এই যে দেখুন আঁচলের অংশটিও কিন্তু খুবই সুন্দর করে এবং দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজে থাকছে। এটা যদি আমরা হ্যাঁ বউ জামদানি এক্স্যাক্ট that, যারা বিয়ের কাজটা সেরে নিতে চান তারা কিন্তু এই জামদানিটা নিতে পারেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের পাড়ি পোর্শনটা দেখতে পাচ্ছেন অ্যান্ড সে সাথে আঁচলটাও দেখুন অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস লুকে থাকবে। আমেজিং একটা ভাইব ক্রিয়েট করবে। সো একদমই লেট করা যাবে না, যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জটা অসম্ভব সুন্দর এবং প্রাইস রেঞ্জটা দারুণ থাকবে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র আপনি 16,500 টাকায়, 16,500-এ পেয়ে যাচ্ছেন মাত্র 16,500-তে। এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের একটা ব্রাইডাল জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন। তো দেরি করা যাবে না, কি করতে হবে, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ইনবক্স করতে হবে। সো আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের মধ্যে জামদানি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই দারুণ থাকবে। আচ্ছা, এটা আমরা পরে ভাঁজ করে দিচ্ছি। তো আমরা আরও কিছু জামদানি যদি দেখাই, ফিরোজা কালারের, এই যে দেখতে পাচ্ছেন বউ জামদানিটা, এটা দারুণ attractive, eye catching, unique, thank you. আচ্ছা, এটা খুবই চমৎকার লুকের রয়েছে, খুবই গর্জিয়াস কাজে তিন পাড়ের একটা জামদানি। যারা ফিরোজা কালার পছন্দ করেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন, এটা আমরা যখন দেখুন ফুল ওপেন করব তখন আপনি জিনিসটা ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে এবং দারুণ করে কাজ করা। আঁচলের পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, আঁচলটাও হেভি ওয়ার্কের একটা আঁচল। এই যে দেখতে পাচ্ছেন টুইস্টটা এদিকে একটা আর এদিকে একরকম ডিজাইন থাকবে। এখন যখন আমরা এটা ফুল ওপেন করব তখন আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আসলে এটা কতটা সুন্দর এবং কতটা ভালো বেশি পরিমাণ কাজ রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি এটা দারুণ একটা ভাইব ক্রিয়েট করবে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ লুকে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আঁচলের পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক না? আমার কাছে বেশ ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। তো চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি এই মুহূর্তে নিলে এটাও 14,500-তে নিতে পারবেন, এটা 14,500-এ পেয়ে যাবেন এই সুন্দর এবং গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। সো একদমই লেট না করে এটা খুবই চমৎকার লুকে রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, জাস্ট অসাধারণ, খুবই গর্জিয়াস লুকে রয়েছে। আসলে মানে ওয়েদারটা এমন কিনা জানি না, আমার কাছেও শরীরটা খুবই খারাপ লাগতেছে। তো চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজে দোয়া করি যেন দ্রুতই আপনি সুস্থ হয়ে যান দিদি। তো এটা আসলে অসাধারণ লুকের খুবই চমৎকার কম্বিনেশনের জামদানিটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র আপনার কত বলেন তো, অনলি 14,500, 14,500, 14,500-তে পেয়ে যাবেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের। আচ্ছা thanks ভাইয়া, ওকে। আচ্ছা আচ্ছা, মুড়ি খাবেন, ঠিক আছে মুড়ি খান, তারপরে সুস্থ থাকেন। এটা খুবই চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটাও আমরা রেখে দিচ্ছি। আমরা আরও কিছু জামদানি দেখাবো। এই যে কটনের মধ্যে দেখতে পাচ্ছেন এটা সাদাই সাদা, এটাও খুব চমৎকার করে কাজ করা রয়েছে, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। এই যে দেখুন প্রজাপতি ডিজাইনের সাদাই সাদা। যারা সাদার ভিতরে সাদা চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা শাড়ি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার দারুণ একটা লুক ক্রিয়েট করছে। হোলসেল আপু চলে এসেছেন, সেইটা হাই হোলসেল আপ ক্যাসে হো। তো অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন। আচ্ছা ভাইয়া কি ডিনার হলো আজ?
আচ্ছা, আমি ডিনার রাতে আর করবো না আর কি, মানে শরীরটা ভালো লাগতেছে না, তো আমি সন্ধ্যায় নাস্তা করেছিলাম, ঠিক আছে, তারপর থেকে একটু ইয়ে হইতেছে, তো এই আর কি। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লুকের, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, জাস্ট অসাধারণ এবং টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছে, জাস্ট খুবই চমৎকার করে এবং খুবই গর্জিয়াস করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের এই জামদানিটি, এটা দারুণ একটা লুক ক্রিয়েট করবে। এটাও নিতে পারবেন 14,500-তে পিওর কটনের মধ্যে। এটা খুবই চমৎকার। आप कैसे हो ভাই? मैं ঠিক हूँ, आप कैसे? আমিও ঠিক আছি দিদি। এটা খুবই চমৎকার লুকের, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে। তো চমৎকার লুকের, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দারুণ দারুণ লুকের চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। খুব সুন্দর না শাড়িটা? আমার কাছে তো খুবই চমৎকার লাগে এই শাড়িটা, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। দারুণ লুকের একটা জামদানি, খুবই গর্জিয়াস করে কাজ করা আছে, আর সেই সাথে অ্যামেজিং ভাইব ক্রিয়েট করতেছে। Sophisticated, graceful, pleasant colour combination. Thank you so much, beautiful sari. Thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অনেকে হয়তো বিরক্ত হচ্ছেন আজকে ভাইয়া ফুল শাড়ি ওপেন করতেছে না। আসলে আমি আজকে মানে ফুল শাড়ি ওপেন করতেই চাচ্ছি না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আমি মানে খুব শর্ট টাইমে আপনাদের লাইভে শাড়িগুলো দেখিয়ে দিতে চাচ্ছি আর কি। তো এটাও খুব চমৎকার ছিল, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে সাদা সাদা কালারের মধ্যে। আরেকটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে যদি দেখায়, এই শাড়িটা দেখতে পারেন। মূলত এটা গঙ্গা যমুনা পাড়ের, এটা হচ্ছে আমরা মাছের কাটা ডিজাইন বলে, আর এই পাড়ের মাছের কাটা ডিজাইনের এই জামদানিটি এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে দারুণ করে কাজ করা রয়েছে। তো এটাও কিন্তু খুব চমৎকার একটা লুক ক্রিয়েট করতেছে, পুরো ইয়েটা জুড়ে এভাবে কাজ থাকবে, অসাধারণ লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এই যে দেখুন কতটা দারুণ করে কাজ করা রয়েছে। তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি যেটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন। ভাইয়ের সাথে শাড়িতে একদম পারফেক্ট ম্যাচ হয়ে গেছে। ও আচ্ছা তাই না?
তাই তো খেয়াল করিনি তো। তো এটা আসলে অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। তো এটা আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। এটার প্রাইস আছে লাইভ থেকে নিলে 10,500 টাকা। এটা কিন্তু ভাইরাল একটা জামদানি। কেউ যদি এর স্টিল পিক্সে, আমি গঙ্গা যমুনা কেন বললাম, দেখুন এর নিচের পার্টটা এমন থাকবে এবং উপরের যে পার্টটা তার কালারটা এমন থাকবে। একটু খেয়াল করে দেখুন, এখানে এক কালার, এখানে একটা কালার, ঠিক আছে? তো এইভাবে কাজ করা থাকবে। তো এটাও যদি ভালো লাগে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জ আছে মাত্র আপনার, এটার প্রাইস রেঞ্জ রয়েছে অনলি আপনার কত বলেন তো, এটা নিতে পারবেন অনলি আপনি 10,500-এ পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। খুবই দারুণ, এক কথায় অসাধারণ লুকের, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি যদি কারো দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করেন। এটা এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস রেঞ্জ রয়েছে আফটার ডিসকাউন্ট 10,500, 10,500-এ পেয়ে যাচ্ছেন এই চমৎকার লুকের প্রিমিয়াম কোয়ালিটির খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের আরেকটি জামদানি। আমরা এটা পিচ কালারের ভিতরে যদি দেখাই, একদম লাইট শেডের পিচ কালার, তাহলে এটা কেমন হয় বলেন তো? এটা খুবই চমৎকার না? এটা মফ টাইপের, মানে স্কিন টোনের একটা কালার, কালারটা খুবই জোস, অসাধারণ লাগতেছে। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ না? অ্যামেজিং লুকের, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। সো ডিজাইনের উপরে রয়েছে খুবই ইউনিক করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আঁচলের পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, মানে সব মিলিয়ে দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই ইউনিক করে কাজ করা অ্যামেজিং লুকের এই জামদানিটি। এটা নিতে পারবেন মাত্র 14,500-তে, 14,500-এ নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন পুরো বডিটা এভাবে কাজ থাকবে এবং আঁচলটা মোটামুটি বেশ ভালো কাজ থাকবে। তো এই চমৎকার লুকের গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা যদি ভালো লেগে যায় তাহলে আর দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ আছে 14,500, 14,500-এ নিতে পারবেন মাত্র 14,500-তে। এত চমৎকার লুকের এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি পেয়ে যাচ্ছেন।
Glorious, marvellous, fantabulous, thank you so much. এটা আসলে অনেক সুন্দর ছিল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। আমরা আরেকটি জামদানি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে ব্লু কালারের একটা জামদানি। এটা প্রচুর পরিমাণে ভাইরাল একটা জামদানি। এটা আসার সাথে সাথে থাকে না, এটা ব্লুর সাথে রেডের কন্ট্রাস্ট খুব চমৎকার করে কিন্তু কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকে টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকবে। আঁচলটা দেখতে পাচ্ছেন অনেক ভরাট করে আঁচলেও কাজ থাকবে। তো এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, এটা সত্যিই দারুণ এবং খুবই দারুণ লুকে থাকবে। খুবই গর্জিয়াস একটা ভাইব ক্রিয়েট করতেছে, দেখতে পাচ্ছেন পাড়ি পোর্শনটা পুরো বডিটা মিলে এভাবে কাজ রয়েছে। তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি এটা দারুণ একটা লুকে থাকবে, খুবই চমৎকার করে কাজ করে, অসাধারণ। তো এটাও যদি ভালো লাগে নিতে পারবেন। এটা 16,500 টাকায় পাবেন। এটা 16,500-এ নিতে পারবেন, অনলি 16,500। অনেক সফট এবং পিওর কটনের মধ্যে থাকবে। এটা তো ভাইয়ার সাথে ভালোই ম্যাচ করছে, আচ্ছা তাই না? এটা খুবই গর্জিয়াস কাজের এবং অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটাও নিতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, জাস্ট খুবই দারুণ করে কাজ করা। এই দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি কার ভালো লেগেছে? ভালো লাগলে তো একদমই লেট না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তো এটাও আমরা রেখে দিচ্ছি। আচ্ছা, আরও কিছু জামদানি যদি আপনাদেরকে দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করতেছে। এটা দেখুন, আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে এবং দারুণ করে কাজ করা রয়েছে। এই যে দেখুন পাড়ের ইয়েটা এবং পুরো ইয়েটা জুড়ে এভাবে কাজ থাকবে। অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের। এটা অরেঞ্জ কালারের মধ্যে, বহুত ही बढ़िया collection, thank you so much. এটা খুবই চমৎকার লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। তো এটাও ভালো লাগলে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। এটা খুবই দারুণ, এক কথায় অ্যামেজিং লুকের রয়েছে। এই যে দেখুন কতটা চমৎকার করে কতটা দারুণ করে কাজ করা রয়েছে। তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটাও ভালো লাগলে আপনারা এক মুহূর্ত লেট না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। খুবই চমৎকার লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো ভালো লাগলে এক মুহূর্ত দেরি না করে নিয়ে ফেলতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। আমরা চমৎকার চমৎকার লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। সো একদম লেট না করে নিয়ে ফেলতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। আমরা চমৎকার লুকের গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর আউটস্ট্যান্ডিং লুকের জামদানিগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা প্রায় দেখতে দেখতে লাইভের প্রায় শেষের দিকে চলে এসেছি। আর দু একটা দেখিয়ে আমরা লাইভটা ক্লোজ করে দিব। আচ্ছা, ওই সেম ডিজাইনের আমরা একটা পার্পেল দেখতে পারি, এটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা অ্যামেজিং লুকের। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন একদম A to Z same ডিজাইনের থাকবে, জাস্ট আপনার কম্বিনেশনটা I mean base কালারটা ভিন্ন থাকবে, কিন্তু ডিজাইন সব সেম থাকবে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন বডি পোর্শনটা এবং আঁচলটা যদি দেখায় সেটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক এবং কতটা দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। এটা খুবই প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে, দেখুন দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন তো এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের জামদানিটি সত্যি দারুণ ব্যাপার। This sari really stole my heart and blow my mind. Thank you so much. এটা আসলে খুব চমৎকার একটা শাড়ি এবং এই শাড়িটা যদি কারো ভালো লেগে যায় তাহলে এক মুহূর্তে আপনারা লেট করবেন না, কি করবেন, ঝটপট স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এটা খুবই চমৎকার ছিল এবং অসাধারণ একটা লুকও ক্রিয়েট করতেছে। এটা খুবই চমৎকার একটা কম্বিনেশনের জামদানি। তো এই পর্যন্ত আমরা লাইভটা লং করতেছি না, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের নেক্সট লাইভে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বুনন কথার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।